কেমন আছো সবাই? আশা করছি অনেক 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 বেশি ভালো আছো। আমি একটা র্যাকেট কিনেছি, এখন যাবো র্যাকেট খেলতে। তো তোমাদেরকেও দেখাবো যে আমি কোথায় যাচ্ছি র্যাকেট খেলতে। আমি এই র্যাকেটটা কিনেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এই র্যাকেটটা কিনেছি, কামাচি র্যাকেট। তো সাথে থাকো, যাওয়া যাক, চলো। তো এসেই গেছি আমরা। আমি যাব ওই যে দেখতে পাচ্ছ একটা হলুদ লাইট জ্বলছে, ওখানটায় খেলতে যাব। চলো কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এসে গেছি, এই ইয়াটাই খেলবো, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে প্লেয়াররা আগুন তাপাচ্ছে, এই ইয়াটাই খেলবো আমরা। তো আমার রাউন্ড আসলে আমি যখন খেলবো তোমাদেরকে তখন দেখাচ্ছি। তো আজকে খেলাধুলো কমপ্লিট, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে। তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। বাই।